তৃতীয় মাত্রার সাংবাদিক জিল্লুর রহমান হেতিয়াহন কট খাইছে হাসনাত আবদুল্লাহর কাছে। এই হাসনাত আবদুল্লাহকে বিভিন্নভাবে বিভিন্ন লোক বিতর্কিত করার চেষ্টা করছে প্রথম থেকে, সেই যে সময় টিভি বন্ধের জন্য। হাসনাত আবদুল্লাহ সময় টিভির কিছু সাংবাদিককে চাকরিচ্যুত করার জন্য হয়তো আবেদন করছিলেন, লিস্ট ধরাই দিছিলেন মালিকের কাছে। সময় টিভি এই চব্বিশে বিপ্লবের পর সময় টিভি এখনও বাংলাদেশে চলে, এটাই তো সৌভাগ্য। আর তিনি চাকরিচ্যুত করার জন্য ধরিয়ে মানে লোকের লিস্ট ধরাই দেবেন কেন? সময় টিভি বন্ধ হয়ে যাইবে। একটা বিপ্লবের পর সময় টিভি থাকতে পারে না। যে সময় টিভি সাংবাদিকরা বলে যে ভাই গুলি করেন গুলি করেন, একটা ফটো লই, একটা আপনার ইয়ে লই, তো এরকমের সময় টিভি থাকবে বা সময় টিভিকে বন্ধ করা যাইবে না যারা বলে, এরা তো সুশীল। এই সুশীলদের কারণেই তো দেশের এই অবস্থা। এখন এই যে আপনার তৃতীয় মাত্রার সাংবাদিক জিল্লুর রহমান, তিনি বললেন কি যে একটা হাসপাতালে চাঁদা দাবি করছে হাসনাত আবদুল্লাহ। পরবর্তীতে হাসনাত আবদুল্লাহ ফেসবুক স্ট্যাটাস দিয়ে জানাই দিলেন যে সেখানে একটা শিশু মৃত্যুবরণ করছে, সেই শিশুর বিল হয়েছে আড়াই লক্ষ টাকা। সেই আড়াই লক্ষ টাকা ওই পরিবার দিতে পারে না। পরবর্তীতে হাসনাত আবদুল্লাহ শরণাপন্ন হয়। হাসনাত আবদুল্লাহ তাদেরই মোবাইল ফোন দিয়া ওই হাসপাতাল কর্তৃপক্ষের সাথে কথা বলার চেষ্টা করে যে ভাই আপনারা মানবিকতার খাতিরে একটু টাকা কম রাখেন, অর্ধেক টাকা রাখেন, রাইখা এই লাশটাকে আর ধরে রাখেন না, এমনিতেই তাদের সন্তান তো মৃত্যুবরণ করছে, আপনারা তো চিকিৎসা দিয়ে বাঁচাই তুলতে পারেন নাই, তো লাশটাকে ছাইড়ে দেন অন্তত। কিন্তু না, এইটুকু মানবিকতা তারা দেখাইতে পারে নাই। এই হাসপাতালের মালিক হয়তো সম্ভবত জিল্লুর রহমানের ঘনিষ্ঠ বন্ধু। এখন জিল্লুর রহমান ঠাস করিয়া দেখে না জানিয়া না শুনে পোস্ট করে দিছেন যে হাসনাত আবদুল্লাহ তিনি হুমকি দিয়েছেন, হাসপাতাল ভাঙচুর করছেন, চাঁদা দাবি করছেন, এইটা করছেন ওইটা করছেন। এই যে সুশীল সাংবাদিকতা, না জানিয়া না শুনিয়া না না দেখা তারপর ঠাস করে একটা পোস্ট তিনি করে দিলেন। তো এখন তো কট খাইছেন। এখন দেশের মানুষের কাছে, জাতির মানুষের কাছে তো আপনার যে চরিত্র, আপনার যে মুখোশ, সেই মুখোশ কিন্তু উন্মোচন হয়ে গেছে। আর একজন আছেন মঞ্জুরুল আলম পান্না, কি দিয়ে কি কয়, মানে সাধারণ ঘটনা বা একটা ঘটনা ঘটলে সেটাকে এমনভাবে উপস্থাপন করবে যে পৃথিবীতে আর এই ঘটনা কোথাও ঘটে নাই, এটা এই বাংলাদেশেই একমাত্র ঘটনা ঘটছে, পৃথিবীর আর কোথাও ঘটে নাই, এমনভাবে তিনি কথাগুলো বলবেন, উপস্থাপন করবেন। তো এই সুশীলদের কারণে আসলে দেশের এই যে বিপ্লব এখন হুমকির মুখে পড়ছে। আর এই যে দেশের সফলতা আসলে সুশীলদের রাখা সম্ভব হইবে না। এই সুশীলদের ব্যাপারে আসলে আইন জারি করা উচিত যে যারা এরকমের উল্টাপাল্টা রাষ্ট্রদ্রোহী বা দেশের বিরুদ্ধে কথা বলবে, দেশের স্বাধীনতা সার্বভৌমর যাতে হুমকির মুখে পড়ে বা মানুষের বিরুদ্ধে বিভিন্ন রকমের গুজব ছড়িয়ে, রাষ্ট্রের বিরুদ্ধে বিভিন্ন রকমের গুজব ছড়িয়ে তারপর কি একটা ঘটনাকে উস্কে দিয়ে তারপর দেশের ভিতরে দাঙ্গা লাগানোর চেষ্টা করবে, তাদের বিরুদ্ধে আসলে ব্যবস্থা নেওয়া উচিত।